এই যে
গরুর হাড্ডি। আর গরু তো কোথায় আসলাম? আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখে আসবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভিডিওটি দেখতে থাকেন। আর আজকে আমরা কোথায় যাইতেছি বলেন তো? আজকে আমরা যাইতেছি বিয়াই বাড়ি। তো সবাই জানেন এই শীতের মধ্যে বিয়াই বাড়ি কিসের জন্য যাইতেছি। হ্যাঁ, কারণ তারা আজকে দুধের পিঠা বানাবে, আর এই দুধের পিঠা খাওয়ার জন্য আমাদের দাওয়াত করছে, তার জন্য আমরা এখন যাব ওইখানে। আর যাওয়ার পরে আমরা কি খাই কি করি, তো সাথে থাকেন আর দেখতে থাকেন। আজকে এত কুয়াশা পড়ছে, সব অন্ধকার। খেলবি?
ওই জামা ধরে রাখছি আমি।
হ্যাঁ, এই খেলবি না? জামা ধরে রাখিস কে?
না মামা কইছে।
আর এখানে দেখেন বন্ধুরা, শীতের দিনে ভর্তা বানানো, আর ভর্তা দিয়ে ভাত খেতে তো সেই মজা।
এটা হলো আলুর ভর্তা বাইটে, আর এটা হলো সসপাতা, শুকনা মরিচ, কালিজিরে
আর রসুন। আর এই জায়গায় আছে হলো কি মাছ এটা? মলা মাছ, পুঁটি মাছ দিয়ে। আর এই জায়গায় হলো সিম, সসপাতা, পেঁয়াজ, রসুন,
তেজপাতা,
তেজপাতা, ভর্তা। এরকম করো কে? এরকম করে কে লেগে?
নিয়ে গেছিলাম
কোনে? আমরা এখন কোথায় যাইতেছি? হ্যাঁ,
জানি না।
জানো না?
তুমি যাইতাছো, তুমি যাইতাছো তোমার মামির বাড়ি।
জায়নের নানু বাড়ি, জায়নের নানু বাড়ি।
এই যে ভাইয়া
উ এই এই ভাইয়া,
সেলিব্রিটি হয়ে গেছে গা।
কে আর সেলিব্রিটি হইল?
ওই যে যান।
যার বলে সেলিব্রিটি হয়ে গেছে গা। শোনা, এই যে এটা না তোমার বান্ধবী? শোনা, তুমি এখন কয়দিন পরে দেখলা যায়েন বাইরে?
ওয়া ও ভাই ভাই।
এই যে ভিডিও করা শুরু করলো।
আমরা কোথায় আসলাম?
মামি কোথায়?
এটা মামি গো বাসা না তো, এটা হলো মামির বাপ, বাপের বাপের বাড়ি। মামি গো বাসা তো ওই যে আমাগো বাড়ি ওইটা।
আরে অন্য মামি বসি।
ওই কি খবর আবির?
ভালো।
এই যে তোমার একটা বই নাইছে, আর এই যে এটা কি লাগে?
আমি আরেকটা তোমার বাড়িতে।
ওই তোমার আর একটা তোমার ভাই আইছে, দেখছ? আর কই গেছিলে?
কখন এলেন আপনারা?
এই যে এখন এলাম। এখন তুমি দেরি করে এলাম, শীতের দিন, শীতে মনে চায় না যাহি।
এত দেরিতে? নানি দেরি করছে।
এই যে এই জায়গা হ দেখি। আর কই গেছিলে তাই কও?
ওই যে আমার বন্ধুর বাড়িতে গেলাম।
বন্ধুর বাড়ি? কে রাখে বন্ধু?
আয়শা।
ও এটা তো বান্ধবী। হ্যাঁ
বান্ধবী, বন্ধু না।
বান্ধবী তাই না?
আগে আমিও এমন করে ভুল করে কইতাম কি বান্ধবীরা কইতাম বন্ধু।
আবাই করে
তো এই যে আজকে বলেন তো কোথায় আসলাম? আজকে আসতে এলো ছেলের শ্বশুর বাড়ি। তো কিসের জন্য আসলাম? শীতের দিনে ছেলে শ্বশুর বাড়ির থেকে দাওয়াত দেয় কিসের জন্য? সবাই তো এটা কম বেশি জানেনি, কারণ শীতের পিঠা খাওয়ার জন্য। তো এই যে এখানে এই যে দুধের পিঠা, আর আছে এলো পাটিসাপটা। আর শীতের দিনে শীতের পিঠা খাওয়া হবে না তা কি চল হয়? সবাই শীতের দিনে শীতের পিঠা খাওয়া হয়, তার জন্য এই যে এখন শীতের পিঠা পিঠা খাবো। বিসমিল্লাহ। দূর পিঠা আবার কিসের আবার চামচ দেয়, পিঠা খাবো হাত দিয়ে।
তুমি একটু খাইবা না পিঠা? হ্যাঁ।
অনেক মজা হয়েছে, অনেক। এই পিঠাটা কে কে শীতে খাইছেন কমেন্টে জানাইবেন। আর এটারে কে কি নামে জানেন চিনেন? আমরা এখানে দুধের পিঠা বলি, দুধ দা ভিজানো হয় তার জন্য। এই যে এই যে এখানে আমাদের জন্য আরও রান্না করা হয়েছে। এখানে আছে পোলাও, আর আছে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ। আর এই মা এই মাছের নামটা আপাতত বন্ধ থাকবে, মানে পরে বলা হবে এটা কি মাছ। তো খাওয়া হোক তারপরে বলবো এটা কি মাছ। আর এখানে আছে ডিম, আছে গরুর মাংস, মুরগির মাংস, আর এখানে আছে রুই মাছের বোনা না ভাজা, আর এখানে আছে হলো লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ, আর এখানে আছে লেবু, শসা। তো এই হচ্ছে খাবার দাবার। তো আমরা কিভাবে খাই তো দেখতে থাকেন সবাই। মামা করতেছে, এই যে খাওয়া শুরু করলাম।
আপু বয়ে রয়েছে।
কি নিবে নাও?
কি নিবা?
বিসমিল্লাহ।
ওই যে সাকার নাও, সাকাররা সাকাররা।
আর খাবো নয়। এই যে এখানে হলো গরুর হাড্ডি।
নাও
আর গরুর হাড্ডি খাইতে কাকার ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে। আমার এই হ্যাঁ আমার এই শাড়ি মাংসগুলা খাইতে ভালো লাগে না, আর এই হাড্ডিগুলা খাইতে না আমার অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। আর এই যে আবার মুরগি খাইতেছে।
না না, যাইতে তো তুই দিছি তাই এতটুকু আনতে।
অবশেষে এই যে সেই মাছ, এই মাছের নামটা বলুম না বলুম না, এই মাছের নাম বলে গুস্ত। এই মাছের নাম আমিও জানি না, জানলে বলতাম, কিন্তু খাইতে অনেক মজা। এই তো ভিডিও আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।